ফেনী ও কুমিল্লা সহ ওই অঞ্চলের বেশ কয়েকটি জেলায় বন্যা দেখা দেওয়ার পর ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ২২ আগস্ট থেকে গণত্রাণ সংগ্রহ কার্যক্রম শুরু করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। ৪ সেপ্টেম্বর এই কার্যক্রম স্থগিত ঘোষণা করা হয়েছে। ত্রাণ হিসেবে ছাত্ররা কত টাকা বা পণ্য সামগ্রী পেয়েছে এবং কতটা ব্যয় করেছে সেই হিসাবও দিয়েছে তারা। এদিন তারা জানায়, ২২ আগস্ট থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি, ডাকসু ও সেন্ট্রাল ফিল্ডে গণত্রাণ কার্যক্রম চলমান ছিল। প্রাথমিকভাবে সংগৃহীত অর্থ রসদ দিয়ে শুকনা খাবার বিতরণ করা হয়। পরে বন্যার পানি নেমে যাওয়ায় শুকনো খাবারের বদলে ভারী খাবারের প্রয়োজনীয়তা দেখা দেয়। এর পরিপ্রেক্ষিতে ২৮ তারিখ থেকে গণরান্না কর্মসূচি শুরু করা হয়, যার মাধ্যমে আশ্রয়কেন্দ্র ও দুর্গম অঞ্চলে চাল ডালের প্যাকেজ পাঠানো হয়েছে। বৃহৎ এই কর্মযজ্ঞে প্রতিদিন ১,০০০ থেকে ১২০০-এর অধিক স্বেচ্ছাসেবী দিনরাত পরিশ্রম করেছে। ২২ আগস্ট থেকে ৪ সেপ্টেম্বর পর্যন্ত প্রায় ১৯১টি ট্রাক বন্যা কবলিত অঞ্চলগুলোতে পাঠানো হয়। বেসরকারি এবং বিমান বাহিনীর হেলিকপ্টারের মাধ্যমেও দুর্গম অঞ্চলগুলোতে ত্রাণ সহায়তা পাঠানো হয়েছে। গত ১৩ দিনে নগদ অর্থ, মোবাইল ব্যাংকিং এবং ব্যাংকিংয়ের মাধ্যমে মোট সংগ্রহ ১১,১০,১৩,৫৬৯ টাকা। আর এই ১৩ দিনে গণত্রাণ ও গণরান্না কর্মসূচি বাবদ খরচ হয়েছে ১,৭৫,১২,৭৯৪ টাকা। ফান্ডে বর্তমানে রয়েছে ৯,৩৫,৭৭৫ টাকা। এই টাকা সমন্বয়ক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সম্মানিত শিক্ষকের দ্বারা পরিচালিত জনতা এবং সোনালী ব্যাংকের অ্যাকাউন্টে জমা রয়েছে। আগামীতে বন্যা পরবর্তী পুনর্বাসনে ব্যবহার করার পরিকল্পনা রয়েছে এই অর্থ। তবে এই অর্থ কীভাবে এবং কাদের মাধ্যমে ব্যবহৃত হলে সর্বোচ্চ মানুষের উপকার হবে সে বিষয়ে স্থানীয় এবং বাংলাদেশের ছাত্র জনতার পরামর্শ আহ্বান করেছে সমন্বয়করা। তাদের মতামতের ভিত্তিতে এই অর্থগুলো ব্যবহার করা হবে।